প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে এই মুহূর্তে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সিএনজি আর এই যে মোটর সাইকেলে আপনার এই অ্যাক্সিডেন্ট এই মুহূর্তে হলো। আরে নিয়ে যান, নিয়ে যান, সরকার নিয়ে যান। এই যে সিএনজির সাথে সিএনজির সামনে কিছু নেই, আর হোন্ডার সাথে এদের কি অবস্থাতে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা সাবধানের সহিত সবসময় গাড়ি চালাবেন। ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল এই মুহূর্তে। দয়া করে সিএনজি যারা চালান তারাও একটু সাবধান চালাবেন, এবং যারা বাইক চালান অবশ্যই সাবধানতার সহিত চালাবেন। ওভারটেক করে যাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। শুধুমাত্র বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানোর জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। বিশাল যানজটের সৃষ্টি হয়েছে এখানে অ্যাক্সিডেন্টের কারণে। অ্যাক্সিডেন্ট জায়গাটি হচ্ছে দোহার নবাবগঞ্জ চন্দ্রখোলা। এই মুহূর্তে তাকে বাইকের যে ভয়াবহ ক্ষতি হয়েছে, বাইক যিনি চালিয়েছেন উনি ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছে, তাকে সরকারি হাসপাতালে পাঠানো হয়েছে ইতিমধ্যে। এখানে প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে। তাই মিয়া ভাইরা দয়া করে যারা বাইক চালান সাবধানতার সহিত চালাইবেন, এবং যারা অটো চালান বা সিএনজি চালান আপনার যানের নিরাপত্তা নিয়ে চালাইবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন।